হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি সকল প্রশংসার মালিক এবং অত্যন্ত দয়াশীল। Sujon Engineering workshop থেকে আমি আরেক সুজন অটো ভ্যান সাজন গাড়ি রিভিউর জন্য আসলাম। তো প্রতিনিয়ত আমরা এই ভিডিও দিয়ে থাকি ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে থাকেন আপনার যে বিষয় জানার জন্য, যে বিষয়গুলো জানার জন্য যে আমরা এই গাড়িগুলো কেমন তৈরি করি এবং কেমন পার্টস দ্বারা তৈরি করি, ইভেন এই ব্যাটারি কেমন, কয়টা ব্যাটারিতে তৈরি করি এবং হচ্ছে আপনার গাড়িটার রেট কত। তো সবার আগে একটা কথা বলে বলতে চাই, যারা আপনাকে আমার আমার ফোন দেন আগে একটু পুরো ভিডিওটা দেখবেন, নয়তো বুঝতে পারবেন না আসলে এই গাড়িটার কোয়ালিটি কি, গাড়িটার নামটা কি এবং গাড়িটার দাম কত, সমস্ত বিষয় আপনার সাথে আমি তুলে ধরবো। তো ভিউয়ার্স, এখন চলে যাবো হচ্ছে যে অ্যাঙ্গেল দিয়ে আমরা এই গাড়িটা তৈরি করে থাকি। তো আমার এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের মধ্যে আর আরো ভিডিও দেওয়া আছে, আপনারা সবাই যদি চ্যানেলের গাড়িটা খুঁজতে চান, এটা হচ্ছে অ্যাঙ্গেলের গাড়ি, একটা চ্যানেলের গাড়ি, বাম্পার বোরাকের মতো অনেক ডিজাইন করা থাকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই, যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিওটা শেয়ার করে দিয়ে আর একটা লাইক দিয়ে দিবেন। এখন চলে যাবো যার জন্য গাড়ি তৈরি করেছি তার কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বড় ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার নাম কি?
আমার নাম ইকবাল মিয়া।
ইকবাল মিয়া। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ডামুড্যা, জেলা শরীয়তপুর, থানা ডামুড্যা।
ডামুড্যা, জেলা, থানা? ডামুড্যা থানা। তো আপনি আমার এই ওয়ার্কশপের ঠিকানা কোথায় পেলেন?
এই ইউটিউবে ভিডিও দেখি।
ইউটিউবে ভিডিও দেখে। তো আপনি আমার ভিডিও আরো কিছু ভিডিও দেখছেন কি ইউটিউবের চ্যানেলের মধ্যে, আরো অন্যান্য চ্যানেলের
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে আরো ভিডিও দেখছি।
ভিডিও দেখছেন? তো তাদের চেয়ে কি আমাদের গাড়িগুলো কি ভালো হয় নাকি তাদের মতোই হয়?
হ্যাঁ, না অনেক ভালো হয়।
অনেক ভালো হয় নাকি আমার জেলার লোক দেখে বলতেছেন?
হুম।
তো ভিউয়ার্স একটু নোট করবেন বিষয়টা।
না না।
আসলে উনি হচ্ছে ডামুড্যা, মানে আমাদের আসন হচ্ছে এক আসন। আপনাদের কত আসন?
হ্যাঁ হ্যাঁ, তিন আসন।
তিন আসন। তিন আসন আপনাদের। তো সেই ক্ষেত্রে আমি বলতেছি আপনাকে যে আপনি যে ভিডিও দেখছেন, অন্যান্য ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কিন্তু দেখে থাকবেন, দেখছেন না? তো দেখার পরে সেই ক্ষেত্রে আপনার কোন ভিডিওটা ভালো লাগছে সবচেয়ে?
হ্যাঁ দেখ।
আমারটা না আমার সামনে বলতেছেন দেখে?
হ্যাঁ, আপনারটা দেখে না না, আপনারটা দেখেই পরে।
হ্যাঁ, আচ্ছা। তো অ্যাডভান্স কত করছিলেন?
বিশ হাজার।
বিশ হাজার টাকা। আমি এক্সট্রা কোনো টাকা নিছি?
না।
আমি আপনাকে কি বলছি, গাড়ি তৈরি করে দিব, তারপর আপনার গাড়ি নিয়ে যাবেন। তো এখন গাড়ি নেওয়ার জন্য আসছেন।
জি।
তো ভিউয়ার্স, উনি আমার কাছাকাছি, তো এই জন্য আর কি রাতে গাড়িটা ডেলিভারি দিতেছি। আর ওনার গাড়িটা নেওয়া দরকার, খুব বিকাল দিক দিয়ে আসছিল, তো কাজের চাপে, সম্ভবত কাজের চাপ আছে কি এমন আমার ঘরে?
হ্যাঁ, কাজে কাজের সব আছে মেলা।
কেমন কয়টা গাড়ি অর্ডার আছে ম্যাক্সিমাম?
আরো মানে লাইনে আছে, আরো তিনটা আছে, আর আমারটা নিয়ে তিনটা, না আরো কাজ আছে।
আপনি তিনটা দেখছেন, কিন্তু খাতার মধ্যে আরো আট থেকে বারোটা গাড়ি আছে, এগারো থেকে বারোটা গাড়ি আছে।
আ কাজ। আ,
তো ভিউয়ার্স, আচ্ছা আপনি একটু খেয়াল করবেন যে আমার ইউটিউবে যারা ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসছিল, তারা কি আপনার মতো এরকম ভালো গাড়ি নিছে?
হ্যাঁ ভালো গাড়ি।
কেমন মনে হইতেছে, ভালো হবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই হবে।
ভালো হবে। তো গাড়ি ট্রায়াল দিচ্ছেন, চালাইছেন?
আহ, ভাই দিছে।
আচ্ছা, ভালো হয়েছে।
সমস্যা নাই, আমরা দেব। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
ব্যাটারি কয়টা নিছেন আপনি?
চারটা।
আপনার পাশাপাশি আর দুইটা গাড়ি রেডি করা হয়েছে?
হ্যাঁ পাঁচ ব্যাটারি।
রেডি করা হয়েছে পাঁচ ব্যাটারি, একই মডেলের গাড়ি, same quality same body size, তাই তো?
জি।
চাকা সাইজ, কিন্তু আপনি চারটা নিলেন কেন?
আর চারটা পার ব্যাটারি।
ও মানে আসলে এটা হচ্ছে ভিউয়ার্স নোট করবেন, এই সেটটা হচ্ছে চার ব্যাটারি। তো এক্সট্রা অনেকে অনেক ব্যাটারি ইউজ করে, তো সেই ক্ষেত্রে অনেকে নেয় অনেকে নেয় না, চারটা দিয়ে গাড়ি চলে, সমস্যা নেই। তো আপনার যা যা চাহিদা ছিল ওই চাহিদা পূরণ অনুযায়ী কি আমি মাল দিতে পারছি?
হ্যাঁ।
তো ভিউয়ার্স একটু নোট করবেন, আহ ভাইয়ের জন্য যে ভাইয়ের নামটা যেন কি, ইকবাল ভাই। তো ইকবাল ভাইয়ের জন্য একটা জিআর গোল্ডের চার্জার দিয়ে দিতেছি, ভাই রিসিভ করেন। একটা জিআর গোল্ডের চাবি দিয়ে দিচ্ছি, খেয়াল করবেন, এই যে জিআর গোল্ডের একদম হেভি একটা চাবি ভাই নেন। তো ভাই কি খুশি আছেন? টাকা আপনার মাল আমার, তাই তো?
আলহামদুলিল্লাহ খুশি আছি। জি।
আর চলার পথে যদি কোনো ঝামেলা হয় ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। গাড়ি চালান ক্ষেত্রে যদি কোনো বিপদ আপদ আসে, যেমন ডিফারেন্সিয়াল মোটর কি ঝামেলা থাকে, আমাকে একটা ফোন দিবেন, আমি চেষ্টা করবো ফোনের মাধ্যমে কিছু করার, ঠিক আছে?
জি।
বাইসেন্স যদি কোনো বড় সমস্যা হয়, ব্যাটারিতে যে ডেটটা দিছি কোনো ঝামেলা হয়, আমার সাথে যোগাযোগ করবেন। ভয় আছে কোনো?
না, কোনো ভয় নেই।
যদি কোনো ভিউয়ার্স আপনার ভিডিও দেখে আসতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আরে বলবো, আহ, গাড়ি অনেক ভালো হয়, ভিডিও দেখে সবাই আসবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
যদি কেউ টাকা আমাকে ব্যাংকের মাধ্যমে দেয়, তাকে টাকা কি মেরে খামু?
না না, এরকম কোনো ইয়ে না না।
হ্যাঁ, এরকম লোক আমি? আমার প্রতিষ্ঠান কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আমার আমার ভাই ব্রাদার কেমন, লোকজন কেমন?
যে সবাই ভালো, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই।
আপনার নাম কি?
আমার নাম মোর্শেদ।
মোর্শেদ।
জি।
আপনার বাড়ি কোথায়?
ডামুড্যা।
ইনি আপনার কি হন?
আমার ওয়াইফটা।
আপনার ভাইস্তা।
হ্যাঁ।
ভাইস্তা কি যখন গাড়ি অর্ডার দিতে আসছিল তখন আপনার আসছিলেন?
হ্যাঁ, জি।
আসছিলেন তো আমার সাথে কথা বলছিলেন, একটু সময় বেশি হয়ে গেছে, কাজের চাপ বুঝেনি তো, আর বৃষ্টি বাদল, ইলেকট্রিসিটি ঠিক মতো আমরা পাইনি, এই জন্য কাজে একটু ক্ষতি হয়েছে, ব্যাঘাত ঘটছে, এই জন্য কষ্ট পাওয়া যাবো না ভাই,
জি। জি। ঠিক আছে।
না না না।
যাইবো কষ্ট পাওয়া যাবো না ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের শরীর সুস্থ রাখে আর আপনাদের জন্য যাতে কাজ করতে পারি, এটাই আমার চাওয়া, আর কিছু চাওয়ার নেই আমার, ঠিক আছে?
হইতেই পারে, হ্যাঁ। আল্লাহ ঠিক আছে।
তো ভিউয়ার্স, আপনারা যদি পুরো ভিডিও রিভিউ দেখতে চান এই গাড়িটা কেমন কোয়ালিটি, ইভেন আমার ইউটিউবের মধ্যে অনেক ভিডিও দেওয়া আছে, আপনার চাইলে ভিডিওগুলো সার্চ দিয়ে একটু খোঁজ করবেন নেবেন, তাহলে বুঝতে পারবেন। আর যদি খুঁজতে কষ্ট হয় তাহলে সাজন গাড়ি লেখা বাংলা সার্চ দিবেন, আমার প্রত্যেকটা ভিডিও আপনার সামনে চলে আসবে। তো আমি আমার ঠিকানা দিয়ে দিচ্ছি, আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, জাজিরা থানা, কাজিরহাট আমার ওয়ার্কশপ শোরুম, পদ্মা সেতু থেকে এগারো থেকে বারো কিলোমিটার ভিতরে হাজি আলম সুপার মার্কেট। তো ভিউয়ার্স, যদি এই ধরনের গাড়িগুলো তৈরি করতে চান, অনেকে আমার মতো কোয়ালিটি করে মানে কালার করার জন্য, মানে হলুদ রংটা এবং অন্যান্য এই মেশিন দ্বারা এই কাজগুলো করে গাড়িটা ইউটিউবে বা আপনার হচ্ছে আপনার সামনে চলতে পারে যে এরকম গাড়ি হইতেছে। আসলে ওটা আমার গাড়ি না, আমার গাড়ির মধ্যে সিল থাকে, আমার মোবাইল নাম্বার থাকবে, ইভেন আমার Sujon Engineering workshop লেখা একটা সিল থাকে ট্যাটু করা, ওটা থাকবে। একটু খেয়াল করবেন, অনেকে আমাকে কপি করতেছে, এই বিষয়গুলো একটু নোট করবেন আপনারা যারা এই ধরনের গাড়িগুলো পছন্দ করেন, যারা আমার ভিডিও দেখে আসতেছেন, অনেকে এরকম গাড়ি কালার করে বিক্রি করতেছে, অবশ্যই বিষয়টা খেয়াল করবেন, ঠিক আছে? তো আমার ঠিকানা অবশ্যই দিয়ে দিছি। আর ভাই ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর যদি এই ধরনের গাড়ি কেউ নিতে চায় অবশ্যই যোগাযোগ করে দিবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
আর বাক্সের মধ্যে তো নাম্বার দিয়ে দিলাম, তো সাবধানে যাবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমি আমার ঠিকানা আবার দিয়ে দিচ্ছি, আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, জাজিরা থানা, কাজিরহাট আমার ওয়ার্কশপ শোরুম, পদ্মা সেতু থেকে এগারো থেকে বারো কিলোমিটার ভিতরে হাজি আলম সুপার মার্কেট, কাজিরহাট, জাজিরা, শরীয়তপুর। আল্লাহ হাফেজ।